নমস্কার বন্ধুরা, বাংলার গল্পগুচ্ছ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আমাদের গল্পগুলো আপনাদের ভালো লাগছে। আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসা আমাদের একান্ত কাম্য এবং এটাই আমাদের আগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এবং আশা করছি আপনাদের এই সহযোগিতা এবং ভালোবাসা চিরন্তন আমাদের সঙ্গে থাকবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্পটি, যেখানে একটি ছেলে এবং একটি মেয়ের সুন্দর বাক্যালাপ রয়েছে। আপনাদের এই গল্পটি ভালোও লাগবে, আবার একটু মজারও লাগবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের গল্প, যার নাম পাকা দেখা।
সিগারেট খান?
মাঝে মাঝে।
বিয়ের পর ছেড়ে দেবেন?
কেন?
সিগারেটের গন্ধ সহ্য হয় না আমার।
কার সিগারেটের গন্ধ অসহ্য লাগলো?
উফ, এত পেঁচান কেন?
আচ্ছা, ছেড়ে দিলাম।
যেদিন সিগারেট খাবেন সেদিন আমার কাছে আসবেন না, ভালোবাসা বন্ধ।
সিগারেট খেয়ে লেবু পাতা ঘষে তারপর আসবো, তাহলে হবে?
না, বাদ দেবেন টোটালি।
ও
আর একটা কথা,
হ্যাঁ, বলুন।
আমাকে পছন্দ হয়েছে আপনার?
আপনি তো দেখতে আমার পুরোই এক্স গার্লফ্রেন্ডের মতো।
ও শুনুন, আমার না একটা অতীত আছে, এই নিয়ে আবার ঘাটাঘাটি করবেন না।
হ্যাঁ, বুঝলাম।
আর ওই বিয়ের পর ফেসবুকের যে পাসওয়ার্ড সেটা কিন্তু চাইবেন না। কে লাইক কমেন্ট করলো এই নিয়ে কিন্তু ঝগড়াও করতে পারবেন না।
আচ্ছা।
তাছাড়া আমার কিছু ছেলে বন্ধু আছে, এই নিয়ে কিন্তু ভুল বোঝাবুঝি চলবে না।
হুম।
আর আমার কিছু কথা ছিল।
আরও
হুম,
বলুন।
আমি কিন্তু খুব স্বাধীন চেতা মেয়ে। বিয়ের পর ইচ্ছে হলে জব করব, ইচ্ছে হলে ছেড়ে দেব, এই নিয়ে কিন্তু আবার মাথা ঘামাবেন না।
হুম।
আর সামন্তপ্রভু সেজে থাকা চলবে না। নিজের কাপড় নিজেই ধোবেন, সম্ভব হলে আমারটাও ধুয়ে দেবেন।
আর?
সপ্তাহে দুদিনের বেশি রান্না করতে পারবো না। কাজের মেয়ের হাতে রান্না খেতে গিয়ে উসখুস করলে কিন্তু চলবে না। প্রয়োজনে আপনিও সপ্তাহে দু একদিন রান্না করবেন।
আর?
কেবিল বিল, বিদ্যুতের বিল, গ্যাসের বিল, বাজার করা, এসব যাবতীয় কাজ আপনিই কিন্তু করবেন, আমাকে কিন্তু আদেশ করা চলবে না।
আর?
আর রাতে মশারিটাও আপনিই টাঙাবেন।
আর?
আর আর কিছু না, আপাতত এতেই চলবে।
তবে আপনাকে পুজো করব কবে?
পুজো? পুজো করবেন মানে?
না, ওই যে মানে ওই ফুল টুল এনে বউকে দিতে হয় না, ওই সেটাই আর কি।
ও, আপনার ইচ্ছে।
হুম,
একটা কথা জিজ্ঞেস করার ছিল।
করুন।
আপনার গার্লফ্রেন্ডের কথা বলছিলেন যে, আমার মতো নাকি দেখতে, তা ব্রেকআপ হলো কেন?
ওই তো প্রতিদিন এক চেহারা দেখতে দেখতে বিরক্তি এসে গিয়েছিল। তাছাড়া স্বভাবে একটু স্বৈরাচারী মনোভাব ছিল, আপনার মতো।
কি?
না, কিছু না কিছু না।
এরপর ছেলেটি রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এসে একটি সিগারেট ধরালো এবং মনে মনে ভাবল, না, এইসব বিয়ে শাদিতে পোষাবে না তার, তার থেকে কমলাকান্ত হয়ে থাকাই ঢের ভালো। তাহলে আজকের গল্প এই পর্যন্তই। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনাদের গল্পটি কেমন লাগলো। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে তাহলে এই পর্যন্তই রইল। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো গল্পের সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।